নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা। প্রত্যেক দিনের মতো সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। তার আমি এক বাটি গমের আটা আর এক গ্লাস দুধ দিয়ে দারুণ লোভনীয় স্বাদের একটা রেসিপি করে দেখাবো। এই রেসিপিটি বানানো খুবই সহজ, যে কেউ বানাতে পারবে আর খেতে তো দারুণ লাগে। তো আমি কী করে করবো সম্পূর্ণ ভিডিওটি দেখবে, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো প্রথমে উনানটা ধরিয়ে নেব। উনানে কড়াই বসিয়ে দেবো। কড়াই দেবো এক গ্লাস দুধ। দুধ ভালো করে জাল করে নেব। দুধ ভালো করে জাল করে নিয়েছি। দুধে দেবো দুটো এলাচ, এলাচ দুটো ফাটিয়ে নিয়েছি, দিয়ে দেবো। আর দেবো এক বাটি নারকেল কোড়া। এবার দেবো খেজুরের গুড়। গুড় দেওয়ার পর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। একদম ঘন করে জাল করে নেব। এইভাবে সবসময় নাড়তে হবে, নাহলে তলাতে লেগে যাবে। কিছুক্ষণ এইভাবে নাড়ার পর এই যে ঘন হয়ে গেছে আর একটা চ্যাটচ্যাটে ভাব হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেব। ভালো করে ঠান্ডা করে নেব। আমি এখানে একটা গামলা নিয়েছি, গামলায় দেবো এক বাটি আটা, পরিমাণ মতো নুন, কালো জিরে, সাদা তেল। ভালো করে মিশিয়ে নেব। ময়ামটা ভালো করে মেশানো হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে মেখে নেব। একটা শক্ত ডো করে মেখে নিতে হবে।
আর সকাল থেকে মেঘ করছে। এই যে এইভাবে মেখে নিতে হবে। এবার হাতে করে গোল করে নেব। এবার বেলে নেব। এত মেঘ করেছে পুরো অন্ধকার হয়ে গেছে। শুকনো আটা ছিটিয়ে দেব।
দিচ্ছি বুঝছি না তিনটা।
পাতলা করে বড় করে বেলে নেব। আর এই যে অরিত্র এসছে। অরিত্র, কি করছিলি বাড়িতে? খেলা করছিলি? পড়া করছিলে? কি পড়া করলে? হ্যাঁ, উঠ চলেছে মুখটা তুলে। অরিত্র পড়া করে বাড়িতে। মেঘ ডাকছে, ডাকুক।
হ্যাঁ।
তা বন্ধুরা, যা মেঘ করেছে জানি না ভিডিও শেষ করতে পারবো নাকি। জল আসলে তুমি জলে ভিজবে, ঠান্ডা লাগবে, তখন কি হবে?
হ্যাঁ।
ঠান্ডা লাগবে না?
না।
এই যে পাতলা করে বেলে নিয়েছি। এবার এই পুরটা উপর দিয়ে দিয়ে দেবো, দিয়ে এইভাবে সমান করে দেবো। নাও, খাবে বলছিলে, খাও। দেখো নারকেল আছে, দুধ আছে, খাও। চামচটা একটু জলে ভিজে নেব। ভালো হয়েছে? ভালো? ওটা এলাচ, এলাচটা ফেলে দাও। তো এইভাবে সমান করে নিয়েছি। এবার রোল করে নেব। এবার পিস পিস করে কেটে নেব। প্রথমটা বাদ দেব।
সবগুলো পিস পিস করে কেটে নিয়েছি। এইভাবে গোল করে নেব, এইভাবে চ্যাপটা করে নেব। এই যে দেখতে কত সুন্দর লাগছে। সবগুলো এইভাবে সমান করে নিয়েছি। আর এই যে বৃষ্টি পড়তে লেগেছে, আমি অরিত্রকে বাড়িতে দিয়ে চলে এসেছি, খুব বৃষ্টি হচ্ছে। আমি একটা বাটি নিয়েছি, বাটিতে দেবো এক চামচ আটা, এক চামচ কর্নফ্লাওয়ার, অল্প একটু নুন, জল দিয়ে গুলে নেব। একটা পাতলা গোলা করে নিতে হবে। এই যে গোলাটা ঠিক এরকম হবে। আগে থেকে কড়াই তেল গরম করতে দিয়ে দিয়েছি। আর এই যে তেলে জল পড়েছে, চারিধারে জল হচ্ছিল, ছাট এসে পড়েছে। আর এই যে তেলটা কিরকম করে ফুটছে। তেল গরম হয়ে গেছে, এই একটা করে নেব, এই গোলাতে চোবাবো, এবারে তেলে দিয়ে দেবো। হালকা আঁচে উল্টে পাল্টে বেশ করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এই যে কালার চেঞ্জ হয়ে গেছে, এবার তুলে নেব।
বাকিগুলো ভেজে নেব। পরের ছাকনাটাও ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই যে ভাজার পরে দেখতে কত সুন্দর লাগছে। খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। আর বৃষ্টির দিনে এরকম রেসিপি খেতে কিন্তু দারুণ লাগবে। না হরিত্র না, হরিত্র না, কোনটা নেবে? না ওটা নেবে না,
নেবো।
না এটা না। ওপরটা একদম মুচমুচে হয়েছে,
না ও না গো।
ভিতরটা একদম নরম রসালো। কি ভেঙে দেবো?
ওটা
না।
ওটা।
সত্যি বন্ধুরা দারুণ লাগছে খেতে। হয়তো কেমন হয়েছে গো? ভালো। তো বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করে জানাবে। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আজকে এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিওতে দেখাবে। তখন সব সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।